হ্যাঁ গো, কুকুরের মতো করে যে রোজ মারছো, দিন দিন মার খেতে খেতে তো ছেলেটা মরে যাবে। মরুক গা, শালা এমন ছেলে না থাকাই ভালো। ও আচ্ছা তাই বুঝি, দশ মাস তো তোমার পেটে ছিল না, ছিল আমার পেটে। তা তোমার মায়া কিভাবে হবে? শুনে নাও, এরপর থেকে এরকম ভাবে কখনোই মারবে না। আচ্ছা হয়েছে হয়েছে, অনেক জ্ঞান দিলে, খেতে দাও তো দেখি। না, আগে ফাটাকে ডেকে নিয়ে আসো, দুজনকে একসঙ্গে খেতে দেব। ঠিক আছে, তুমি তাহলে খাবারটা বেড়ে রাখো, ওই শান্তি ছেলেটাকে আমি খুঁজে আসছি। তুই এখানে, আর আমি কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি তোকে।
আমায় কেন খুঁজবে? সব সময় তো মাল তুই, আর সকালে তো বলেই দিলে তুই আমার তেলে না, আবার কেন আতলে?
ওহ বাবা, চত চত, তোর জন্য আমরাও খাইনি। তোর মা বলল Fata আসবে তবেই খেতে দেব।
আত্মা কান কিতলে মা কেটে দেয়নি বলে কুত্তে তো মানে নিদেল পেদেল খুব চিন্তা না?
সুতমারানি, বাড়ি চলাবে, বাগানে যে বাক্সিয়াল আছে পাছায় এমন হাতটা দেবে বাপ বলার টাইম পাবি না।
বালা বাপি বলবো না, দে বাপ লোদ লোদ মালে দুঃখের সময় তাকে দেখে কি করবো, লেওলা তিলবো।
আচ্ছা বল তো বল তো বাড়ি গেলে কি করতে হবে?
কিন্তু করবে কেন, আমি তো বালিয়ে যাবো না, সব সময় খালি মালা না।
এই যে দেখ কান ধরছি, আর কোনোদিন তোকে মারবো না।
তোমার কোনো কথা তো হবে না, যেই ভাবে এলে সেই ভাবে তুলে দাও।
কান ধরলাম তারপরও যাবি না?
না দাবো না।
ঠিক আছে আমি চললাম।
আমার কি আছে বালা, বিলি খাবো আর এই বাগানে থাকবো, কিন্তু ওই মাল কেটে আমি যাবোই না।
ওই শালা বাগানে বসে আছে, এত ডাকলাম আসলো না, শেষমেশ বাড়া কানও ধরলাম। রোজ রোজ কুকুরের মতো করে মারবা, কথা কি করে শুনবে? লেওড়া অত বলতে পারবো না, খেতে দাও। আচ্ছা মুশকিল, খেতে দাও মানে? আর ছেলেটা বাগানে পড়ে থাকবে, তা আসবে না তো কি করব? যাও গিয়ে আমার শ্বশুরকে বলো ডেকে নিয়ে আসবে। ঠিক আছে বলছি।
ও তো গাঁজা খাইলাম সিদ্ধি খাইলাম, ও গাঁজা খাইলাম সিদ্ধি খাইলাম, খাইলাম মনের বাসনা রে, খাইলাম মনের বাসনা। লেওড়া, সে আগের মতো আর গান বলা হয় নাই।
বাবা তুমি কি ব্যস্ত আছো?
কেন, কি হয়েছে?
আর বলো না, ওই জানোয়ারটা রাগ করে বাগানে বসে আছে।
যা ডেকে নিয়ে গা।
হই চাটার কাছে গিয়েছিলাম, তবে কাজ হলো না।
তা আমি কি করব?
যাও একটু নিয়ে আসো বুঝিয়ে।
বুড়বা তোর কথাই শুনলো না, আর নাকি আমার কথা?
যাও না বাবা, একবার গিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, বিড়িটা খেয়ে নি, দিয়ে যাচ্ছি।
শুয়োরে কোটো, সংসারটা ঠিকঠাক চালাতে পারবে না, আর আজকে একে ডাকতে যাও, কালকে ওকে ডাকতে যাও, বাঞ্চত কোথাকার।
কি হলো, যাচ্ছে বাবা? হুম যাচ্ছে। খাবারটা আমাকে দাও তো, খুব খিদে লেগেছে। কি বললাম না একসঙ্গে খেতে দিব? খানকে শালে, ও যদি না আসে তাহলে কি আমি খিদে জ্বালায় মরে যাব? ও তোমার পেট না হাঁড়ি। ঠিক আছে দিচ্ছি, মুখ হাতটা ধুয়ে আসো।
না দাদু, তুমি যতই বলো আমি বালি দাবো না, তুলের বার্তাগুলো খালি তপতমই মালে।
আরে দাদু ভাই, তোমার বাবা মেরেছে, আমি কখনো মেরেছি বলো?
হুম ক্যাপাতদা পলতু দিনকে মারলে আর আজকে বলে গেত? না না তিতিয়াতে তোমার মলে কি করে থাকবে, মালটা তো বলে আমাল উপলে না।
এত বকছিস কেন বে? নে একটা বিড়ি খা, বিড়ি খেয়ে বাড়ি চ।
দাদু সত্যি আমাকে বিলি দেবে?
হ্যাঁ দাদু ভাই, এই নে ধর।
দাদু আল তুমি দড়ি বাবাকে বলে দাও।
দূর বোকা, বলি নাকি, ধর বিড়িটা ধরা।
দেখলাই মালো দাদু।
টানো দাদু ভাই।
দাদু হয়ে গেছে, চলো।
আচ্ছা দাদু ভাই, চলো চলো।
দাদু বিলি কাওয়ালি ঠিক আছে, কিন্তু কাউকে বলবে না বলে দিচ্ছি।
হ্যাঁ রে হ্যাঁ, বলবো না বলবো না, হলো, চলো এবার।
আটটা চলো।
এলে বাবা যাও, ফাটাকে নিয়ে ঘরে যাও, আর ওর মাকে বলিও তো যেন এখনই খেতে দেয় ওকে।
আচ্ছা ঠিক আছে।
কিরে মন মরা হয়ে বসে আছিস, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি?
আর বলিস না বাড়া, কত আশা করেছিলাম যে সরকার থেকে একটা ঘর পাবো, সেই আশা নিয়ে খুশি খুশি আবাস যোজনার ঘরের লিস্ট দেখতে গেলাম। বাড়ার বাল, উনিশশো ঘরের মধ্যে কোথাও আমার নাম লেখা নেই।
গাঁড় মেরেছে। গরিব ঘরে জন্ম হলেই বাড়া যত সমস্যা। তবে বাড়া কাকে ভোটের সময় ভোট দিয়েছিলিস বে?
বালের ভোটগুলো যখন আসে তখনই তো ফুল চিহ্নতে ভোট দেয়, তারপরও আমার নামে বাড়ি আসলো না। এই যে মমতা, তোকে বলছি আসিস এবার ভোটের সময় ভোট চাইতে, জুতা পিটা করবো।
সে ভোট আসলে বোঝা যাবে ঝাঁটাপিটা করছিস না পাঁচশো টাকা বিক্রি হচ্ছিস। তবে তোর আধার কার্ডের ছবিটা দিস, আমি একবার বিডিও স্যারের সঙ্গে কথা বলে দেখবো।
সত্যি তুই আমার অত বড় হেল্প করে দিবি?
হ্যাঁ রে বাড়া, এবার দুঃখটা দূর করে মালটা বের কর দেখি।
শালা এরকম বন্ধু না হলে কি হয়? মাচিস আছে?
হ্যাঁ সব আছে, তুই মুখে লাগা না, আমি লাইটটা মারছি।
মারবে?
টান পড়ছে বে।
নে বাড়া, মালটা কিন্তু খুব হেভি।
হ্যাঁ রে সত্যি খুব ভালো, কোথা থেকে নিয়ে এলি?
আর কোথায় গেছিলাম কালিয়াচক মাল পটাতে, মাল তো পেলাম না, শেষে গাঁজা কিনে আনলাম।
আর ডিসেম্বর মাস তো কাছে এলো বে, কয়েকটা দিন পরেই দু হাজার পঁচিশ। তা পিকনিক টিকনিকের কোনো প্ল্যান করবি না?
হ্যাঁ হ্যাঁ করবো না মানে অবশ্যই করবো। চল এবার দার্জিলিং একদম চার দিনের ট্যুরে যাবি?
না না, দার্জিলিং কেউ যায় নাকি বাড়া, চার পাঁচ দিন শুধু ঘুরতে লেগে যাবে। চল না পাশে কলকাতার দিকে যাই।
ঠিক আছে, সে না হয় চিন্তা ভাবনা করবো।
আর মাল রয়েছে বে না এটাই শেষ?
হুম, আর কই মাল, তিরিশ টাকা নিয়ে এসেছিলাম, ওই এক চিলিম হয়েছে। আর চল বাড়ি চল।
চল তাহলে বাড়ি।
ওমা, বলতে আর বলতে ভালো লাগতে না, একটু বাগানের দিকে যাবো।
না একদম না, কিছুক্ষণ হলো বাগান থেকে এলি, ফাটকে লাল করে দিব, পড় চুপচাপ।
A B T E.
আবার ভুল পড়ছে, ডি কোথায় গেল ডি?
দুলমা যেটা লিতা হাতে ওটাই তো বলতি।
জানোয়ার, তুই কি আমাকে শেখাবি? পড় চুপচাপ, ভালো করে পড়, না ফাটকে লাল করে দিব।
A B T D E F
D
D eight হলো মা।
আর পরের গুলো?
তক্তা পলা হয়নি মা, দু লাইনই হয়েছিল। বাতিগুলো না হয় কালকে তুনাবো, আজকে একটু বাইরে থেকে ঘুরে আতি মা।
হাইরে আমার পাগল, ঠিক আছে যা, কিন্তু জলদি আসবি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তিনটা তোলো না, দাদু দশ টাকা দিয়েতে শুধু তক খাবো আর পুলুত করে তুলে আসবো।